তার আগে কতটি বাইক আছে এটা আপনারা এক নজর দেখেন ওই ওই সাইডেও অনেকগুলো বাইক এই সাইডেও অনেকগুলো বাইক দেখেন কি বাইক নিবেন সারা বাংলাদেশ থেকে বাইকগুলো নিতে পারেন এটা আলহামদুলিল্লাহ বাইক আগে গেছে আজকে অফলাইনে অনলাইনে সার্ভিস বইগুলো দেখাব সার্ভিস বই ওয়ারেন্ডি বই দেখেন সবগুলোই রয়ে গেছে ওয়ারেন্টি বই একদম সার্ভিস করে নাই আমি প্রমাণে দেখা যায় কাজে কমে দেখা দিব আপনারে প্রথম সার্ভিস থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং এই সার্ভিস বই যে ডিস্ট্রিক্টে জমা দিবেন যে ডিস্ট্রিক্টের হোন্ডা সেন্টারে সার্ভিস করে কারণ সময়ও আছে এক দেড় মাস বয়স বাইকটি এখন গাড়ির সম্পূর্ণ বিবরণ দেখতে থাকুন সালামুকুম রহমতুল্লাহি আমার আঘাত আশা করি ভালো আছেন মালাতে কেন সবাই সচেতন দোয়া করে আল্লাহ হর্ড্রেট টু পয়েন্ট জিরো পঁচিশ সালের বাইক মাত্র এক মাস কয়েকদিন বয়স হয়েছে এবং সার্ভিস বই প্রতিটাই আছে ফ্রি মানে প্রতিটা সার্ভিস ফ্রি আপনারা পেয়ে যাবেন এবং এই সার্ভিসটা যে কোনো জেলা থেকেই ফ্রি ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কারণ হচ্ছে আমরা বই দিয়ে দিব সার্ভিস ওয়ারেন্টির একটা বই আছে সেটা দিয়ে দিব। এটা যে কোনো একটা শোরুমে গিয়ে হর্নেট হর্নের যে শোরুমগুলো আছে ডিলারগুলো আছে সেই সেন্টারে গিয়ে জমা দিলে আপনি ফ্রি সার্ভিস করে নিতে পারবেন তো এই বাইকে আসলে দেখার কোনো কিছুই ছিল না মানে দেখার কোনো প্রয়োজন নেই কারণ এ টু জেড একদমই নিখুঁত মানে একটা বাইক শোরুমে যেরকম থাকে হু বা হু ওই রকমই আছে তারপরও আপনাদেরকে প্রতিটা অংশ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে কথা যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন এবং যারা ঠিকানা জানেন না চলে আসবেন বগুড়া ইলাহি বাইক কন্যার ব্যাথ গাড়ি বর্ণানী দ্বিতীয় পার হয়ে ঢাকা রোডে কোম্পানি অথবা বুড়ো বাংলার সাথে এই বাইকটি সামনের টায়ার থেকে শুরু করবো সামনের টায়ারটা দেখেন দেখেন রং ওঠেই নেই দেখেন টায়ারের যে একটা রং থাকে এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে বাম্পার মাঠটা দেখেন আমি আবারও বলতেছি একটা খুদ এই বাইকটির মধ্যে পাবেন একটা খুদ কোনো জায়গায় না দেখতে পাচ্ছেন এবিএস ঠিক আছে দেরি সকাল দেখেন এটা কিন্তু আঠা এই যে আঠা উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে তোলা আঠা কোনো তোলো না কিন্তু দেখাব দেখাবো হেডলাইটের গ্লাস সিগন্যাল লাইট দেখেন একটা খুদ কিন্তু আপনারা খুঁজে পাবেন না এমনকি লোকিং গ্লাস সহ হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ টাঙ্গির দিকে তাকান দেখেন টাঙ্কির কোয়ালিটি একটা সরিষার দানা পরিমাণ দাঁত খুঁজে পেলে আমাদের বলবেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই ইঞ্জিনের স্টিকারটা দেখলি বোঝা যাবে ইঞ্জিনের কালারটা দেখলেই বোঝা যাবে এবং বয়স এবং চলা দেখলেও বোঝা যায় ঠিক আছে ইঞ্জিন কার্টটা দেখেন যে বাইকের ইঞ্জিন কার এরকম নিখুঁত সেটা ভাববেন যে বাইকটি একদমই নতুনের মতো আছে সাইড কভারটাও দেখেন এর প্রতিটা অংশ এটি দেখেন স্ট্যান্ড কারণ বয়সীয় তো হয়নি দেখতে পাচ্ছেন একটা বয়সের সাথেও কিন্তু একটা সম্পর্ক থাকে থেকে পর্যন্ত আছে বাস্তবে দেখবেন এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন আমরা শরণ কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ সিগন্যাল চারটায় কিন্তু ফুল ফ্রেশ ব্যাক লাইট সহ পিছনে মাঠগাঠও কিন্তু ফুল ফ্রেশ পিছনে টায়ারটাও দেখাবো দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটাও একদমই জিরো কিলোমিটার মতো আছে ডাবল এক্স এর বাইক এই সাইডগুলো দেখেন দেখার কিছু আছে দেখেন তো কোনো কিছুই দেখার প্রয়োজন দেখেন সাইলেন্সার সহ পুরা বাইক প্রায় দেখানো শেষের দিকে আর ক্যামেরাটা আপনারা একটু দেখে নেন এই যে ক্যামেরা দেখেন এটা কি পানির একটা ফোঁটা সেটাও কিন্তু শো দেখাচ্ছে দেখুন শো হয়ে গেছে এখানে সামান্য টনি ময়লা ছিল সেটাও কিন্তু দেখা গেল এখন আছে ময়লা নেই এই যে পানির ফোঁটা চলে গেল এই দেখেন এর নাম হলো ক্যামেরা তো এই জন্য আপনারা ভাববেন না যে মোবাইলে দেখা আর বাস্তব দেখা এক হবে না একই হবে আমার মোবাইলে দেখা আজকে একজন ঢাকা থেকে এই আপডেটটা দেখার জন্য একটা লোক পেরে দিয়েছেন হ্যাঁ উনি এসে কিন্তু যেভাবে আমি ভিডিও পেয়ে দিয়েছি ওইভাবেই উনি নিজেই পছন্দ করে গেছে যে মানে হুবাহুব ওই বেবি পেয়েছেন ওইটা হ্যাঁ কনফার্মও করে গেছেন তো এই বাইকটি ইঞ্জিনটা দেখেন ইঞ্জিনদার সহ আমি কিন্তু এতক্ষণে একটা সরিষা দানা পরিমাণও খুদ খুঁজে পাইনি দেখেন দেখতে পাচ্ছেন আছে নেই একটা খুদ খুঁজে পাবেন না হ্যান্ডেল চাপা সুই সবগুলো দুইটি চাবি দেখেন চাবির সাথে ইয়াও আছে রিং আছে দুইটি চাবি একদম তিনটে দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা কিন্তু ধরা মুশকিল ধরা মুশকিল চলাটা দেখাবো তেরোশো কিলো চলছে এবং এই তেরোশোর মধ্যে এক এক কিলো থেকে তেরোশো কিলো পর্যন্ত একটা সার্ভিসও করেনি সার্ভিস বই আপনাদের দিয়ে দিব সার্ভিস যে কোনো জায়গা থেকে করে নিয়ে দেবো সার্ভিস সময়ও আছে এবং সার্ভিস ফ্রিও আছে সাউন্ড কোয়ালিটি শুনুন সাউন্ড কি দেখবেন বলুন তো এই বাইকটি সাউন্ড দেখার কি প্রয়োজন আছে তারপর শুনলাম সাউন্ড সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই এখন এই বাইকটির দামে আসবো এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস যারা দুই লক্ষ বাহাত্তর হাজার টেকে কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন ঠিক আছে তো আজ এ পর্যন্তই পরবর্তী বেড়ে দেখবেন ইনশাআল্লাহ ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি